ভোলায় পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ পরিচালিত রেইস প্রকল্পের অধীনে master crafts person M P C refreshers কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার চার জানুয়ারি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর হলরুমে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালাটি উদ্বোধন করেন জিজেইউএস এর পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির।
নতুন করে যাতে আরো দুজন, মানে এখানে যদি পঞ্চাশ জন থাকে তাহলে আরো একশো জন লোককে আমরা নতুন কর্মসংস্থানের ভিতরে আমরা শুরু করতে পারতেছি। এটা আমার জন্য অনেক ভালো পাওয়া।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জিজেইউএস এর পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল,
এখানে যারা এসেছেন তারা কিন্তু নিজেরা আগে থেকে বিভিন্ন কাজে সম্পৃক্ত ছিলেন।
উপপরিচালক ও রেইস প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ জাহিদুর রহমান এবং সহকারী পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। কর্মশালা সঞ্চালনা করেন life skill officer Abdul Hai. এ সময় আরও উপস্থিত ছিলেন case management officer Sharmin Akter, accounts officer Sajeda Ferdous Tamanna সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। রিফ্রেশার্স কর্মশালায় মোবাইল সার্ভিসিং, বেকারি ও পেস্ট্রি প্রস্তুতকরণ, ফ্যাশন গার্মেন্টস টেইলারিং ও ড্রেস মেকিং, অটোমোবাইল বিউটিফিকেশন এবং ইলেকট্রিক ও ইলেকট্রনিক খাতে অভিজ্ঞ গুরুরা অংশগ্রহণ করেন। কর্মশালার মূল লক্ষ্য ছিল অংশগ্রহণকারীদের পূর্বে অর্জিত জ্ঞান ও দক্ষতাকে আরও সমৃদ্ধ করা এবং নতুন পেশাগত জ্ঞান ও দক্ষতা অর্জনে সহায়তা করা। অংশগ্রহণকারী গুরুরা বলেন,
এখানে দেখা যায় যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা একটা ভালো একটা প্রকল্প। এই প্রকল্প থেকে তো যারা মাদক নেশা করতো এগুলা ধরে ধরে বাচ্চা পোলাপান কাজ শেখানো হয়, ঠিক আছে। সেখান থেকে কর্মসংস্থান অনেক ব্যবস্থা হয়েছে, কর্মসংস্থান থেকে খুব ভালো অবস্থানে আছে কাজ করে।
আমার এখানে শিষ্য হিসাবে প্রায় ছয়জন আর কি শিষ্যদের দেওয়া দেওয়া হয়েছে। তাদের মধ্য থেকে অলরেডি চারজন তারা কর্মসংস্থায় যুক্ত হয়েছে এবং আমি মনে করি আমার মাধ্যমে এবং আমি আমার মাধ্যমে এবং এই রেস প্রকল্পের আওতায় থাকা আমি মাস্টার পার্সন হিসেবে আমি কিছু নারীকে স্বাবলম্বী করতে পেরেছি।
রেইস প্রকল্পের অধীনে পরিচালিত কার্যক্রমগুলো স্থানীয় যুব সমাজকে দক্ষ ও স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পিকেএসএফ এবং জিজেইউএস নিরলসভাবে কাজ করছে যাতে স্থানীয় ভবঘুরে যুব সমাজ নিজেদের পেশাগত দক্ষতা কাজে লাগিয়ে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে।
আমরা রেইস প্রকল্পের আওতায় এ পর্যন্ত প্রায় দুইশো চল্লিশ জন শিষ্যকে আমরা গুরু শিষ্য কার্যক্রমের আওতায় আনতে পেরেছি এবং সেখানের অধিকাংশই তারা তাদের কর্মসংস্থানে সম্পৃক্ত হয়েছে। চলতি অর্থ বছরে আমরা প্রায় দুইশো ষাট জনের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে যাচ্ছি। তার মধ্যে প্রথম ইনটেকে আজকে এই একশো চল্লিশ জন আমরা শুরু করতে যাচ্ছি।
তো আশা করি আমরা এই রেইজ প্রকল্পের মাধ্যমে এই গুরু শিষ্য কার্যক্রমটাকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো এবং দেশে কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবো।
এই ধরনের উদ্যোগ যুব সমাজকে আধুনিক ও কর্মক্ষম হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এতে শুধু ব্যক্তি নয়, সমগ্র সমাজই উপকৃত হচ্ছে।